এই গাছটা হচ্ছে পূর্ণিমা, এর সারা বছর ফুল এবং প্রচুর পরিমাণে ফুল।
হ্যাঁ,
এই যে ফুল আসা শুরু হয়ে গেছে এই পূর্ণিমার গাছ, এটা এর বড় গাছও আপনাকে দেখাবো আরো।
হুম,
এই হচ্ছে পূর্ণিমা, এর ফুল অলরেডি শুরু হয়ে গেছে, এর আর পাতা দেখা যাবে না।
আচ্ছা,
আর একটা গাছকে আপনাকে দেখাতে আমাকে হবেই, সেটা হচ্ছে, এটা হচ্ছে স্মৃতি, যার কাঁটা নেই এবং ফুল হয়।
হুম, আচ্ছা,
এই গাছটার বয়স অলরেডি 12 বছর হয়ে গেছে, 12 বছর।
12 বছর তো বনসাইতে পরিণত হয়েছে।
এই স্মৃতি তো মানে স্মৃতি স্মৃতিই হয়ে দাঁড়িয়ে আছে।
হ্যাঁ, তো আপনাদের বলে দিল, এখানে আছে রামকৃষ্ণ রয়েছে, এখানে রয়েছে হচ্ছে আপনার বেঞ্জামিন পাল, এখানে রয়েছে আপনার মৃণাল সেন, ওখানে রয়েছে জাফর ইকবাল, এটা দেখতে পাচ্ছেন জাফর ইকবাল।
এর জ্ঞানব্যারি রামকৃষ্ণ, এটা জ্ঞানব্যারি পাল, জাফর, পরেরটা আছে এক মাসের
আর এটা নেতাজির তো কথা হবে না, দাদা আগেই বলেছে, ভিডিও শুরুতেই আপনাদেরকে দেখিয়েছি নেতাজিকে। দেখুন।
শেষেও বলে দিচ্ছি নেতাজি।
নমস্কার বন্ধুরা, আমি সুরজিৎ, আপনারা দেখছেন Banchhar Bagan. বন্ধুরা, আজকে বোগেনভেলিয়া বা কাগজ ফুল গাছে একটি নতুন nursery visit করেছি। এই নার্সারিটা কোথায়, কিভাবে আসবেন, সেই সব কিছুই বলবো। চলুন নার্সারির আগে ঢোকার পথটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখুন, নার্সারিটা শুরু হয়েছে এখান থেকে। নার্সারির নাম হচ্ছে গ্রিন লাইফ nursery. দেখুন, এখানে মূলত আপনারা বাগান বিলাসে। নমস্কার বন্ধুরা, আমি সুরজিৎ আর আপনারা দেখছেন Banchhar Bagan. বন্ধুরা, আজকে এমন একটি নার্সারিতে চলে এসেছি যেখানে বাগান বিলাসে amitava Mukherjee স্যারের সব কটি আইডি পেয়ে যাবেন। প্রথমে নার্সারিতে কিভাবে আসবেন বা গাছপালা কিভাবে পাবেন সব কিছুই বলবো, একটু ধৈর্য ধরে ভিডিওটা দেখুন। এখানে এই একমাত্র nursery পশ্চিমবঙ্গের বুকে যেখানে amitava Mukherjee স্যারের A to Z সব কটা আইডি পাবেন। এখন বর্তমানে ওনাদের কাছে সব আইডি উপলব্ধি আছে। নার্সারির নাম কি, নার্সারির ঠিকানা কি, কিভাবে আসবেন সব কিছু জানতে পারবেন। চলুন প্রথমে নার্সারির যিনি মালিক আছে ওনার সাথে পরিচয় করিয়ে দিই আপনাদেরকে।
নমস্কার দাদা, প্রথমে আপনার নামটা আমার দর্শক বন্ধুদের বলুন।
আমার নাম subal gayan. নমস্কার, আমার নাম subal gayan, The Green Life Nursery পক্ষ থেকে আমি subal gayan বলছি।
হ্যাঁ,
তা আমার কাছে মানে স্যার অমিতাভ মুখার্জির টোটাল আইডি এবং ভ্যারাইটিস আপনি পাবেন।
আচ্ছা,
ইন্ডিয়ার মানে যত মানে ব্রিডারের মধ্যে ব্রিডার অমিতাভ মুখার্জির নাম আমার কাছে ব্রিডারের যা আইডি আছে প্রায় 100-র উপরে আইডি উনি বার করে ফেলেছেন।
হুম, আচ্ছা।
এত আইডি মনে হয় কারো কাছে নেই, এখনোর মধ্যে কেউ বার করতে পারেনি।
না, আমি তো বিভিন্ন nursery ঘুরি দাদা, এরকম amitava Mukherjee স্যারের এত আইডি একসাথে কোনো বাগানে আমি দেখিনি।
তা হ্যাঁ, অলরেডি উনি আরও প্রচুর আইডি বার করেছে, বার করছে, আর সেই আইডিগুলো আস্তে আস্তে আমার কাছে এসে যাবে, আর সেগুলো আপনাদের হাতে আমি তুলে দিতে পারবো।
হুম হুম হুম
আপনাদের হাতে যতদিন না আমি তুলে দিতে পারছি, এটা আমার মানে আশা থেকে আছে যে এতদিন আমি করতে পারিনি, এবারে আপনাদের হাতে তুলে দিতে আমি পারলে আমি খুশি হব।
হুম হুম, আচ্ছা,
যেমন মানে স্যারের যে আইডি আছে, স্যারের আইডির বিশেষত্ব হচ্ছে bougainvillea মানে আমরা ভাবি বড় পাতা, বড় গাছ, ওপরে চারটে ফুল, গাছ ভর্তি ফুল নয়, কিন্তু amitava Mukherjee স্যারের গাছ ছোট গাছ, ছোট পাতা, সারা বছর ফুল, গাছ ভরে ফুল, যার কোনো দিন পাতা দেখা যায় না।
হুম হুম, আচ্ছা,
এই আমার পিছনে একটা গাছ দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে নেতাজি।
হুম, নেতাজি,
আর নেতাজি এর ট্রেন্ডিংটা হচ্ছে আপনার টোটাল নিচের দিকে এইভাবে ঝুলে যাবে, যত দূর ডাল যাবে তত দূর ফুল, এইভাবে হবে।
আচ্ছা,
এই সিস্টেমে গাছ। ওনার গাছটা দেখছেন আপনি, ভালো করেই বুঝতে পারবেন আপনারা। দেখুন এই টেন্ট, এই গাছে না পাতা দেখাও যাবে না।
পাতাই তো দেখা যাচ্ছে না। হুম,
এই হচ্ছে মূলত স্যারের গাছের বৈশিষ্ট্য, এইভাবে আপনারা পেতে পারবেন।
বৈশিষ্ট্য, হুম, আচ্ছা,
যেমন আমার কাছে আছে এই নজরুল, নজরুল বাজারে প্রচুর পরিমাণে চাইছে লোক, আমি দিচ্ছিও, পাবেন।
হুম হুম,
এই হচ্ছে আপনার গিরিজা,
আচ্ছা
গিরিজা পাবেন, গিরিজা।
আচ্ছা,
এইটা আছে আপনার রামমোহন, সরি রবীন্দ্রনাথ।
রামমোহন, রবীন্দ্রনাথ,
এসব এই যে ফুল হয়েছে দেখুন, পুরো ফুলে ভর্তি গাছ আর পাতা ওঠেনি।
হুম, এখনো ফুলগুলো ফোটেনি। হুম।
আশা করি লাস্টের দিকে আপনার ফুলগুলো এসে যায়, এই মাসের লাস্টে টোটাল ফুল এসে যাবে।
আচ্ছা দাদা, প্রথম আমাকে একটা কথা বলুন, আমার দর্শক বন্ধুরা যারা আপনার বাগানে আসতে চায় তারা কিভাবে আসবে?
হ্যাঁ হ্যাঁ,
আপনার নার্সারির ঠিকানাটা কি আছে?
আপনি প্রথম কথা বলি একটা বলে the green life nursery Google ম্যাপে আপনি সার্চ করবেন, আপনি টোটাল ম্যাপ লোকেশান পেয়ে যাবেন।
hmm হুম, আচ্ছা,
আচ্ছা, আপনি যদি শিলিগুড়ির সাইড থেকে শিয়ালদা আসুন, শিয়ালদা থেকে বজবজ আসুন, বজবজ থেকে আপনি অটো বা টোটো ধরে চলে আসতে পারবেন এখানে।
Umedpur, Muchisa Umedpur.
Umedpur, Muchisa Umedpur.
আচ্ছা,
আচ্ছা, আর আমার নাম্বার দেওয়া থাকবে স্ক্রিনে, ওইটাই আপনি কন্ট্যাক্ট করে নেবেন, সবসময় কন্ট্যাক্ট করবেন।
হুম, আচ্ছা। আর আপনি তো এখানে খুচরো এবং পাইকারি দুটোই।
খুচরো পাইকারি অনলাইন সমস্ত সারা ভারতবর্ষে আমরা সাপ্লাই দিচ্ছি। আর স্যারের গাছ আমাদের তিনটে জায়গায় খুব হিট করেছে।
হুম
যেমন তিনটে গাছের আমরা পাঠিয়েছিলাম, এক নম্বর হচ্ছে বলাকা, দু নম্বর সুচিত্রা সেন, তিন নম্বর হচ্ছে আপনার জাফর ইকবাল।
হুম হুম, আচ্ছা,
যেমন তাইওয়ান, ফিলিপিন্স, মালয়েশিয়া, তিনটে জায়গায় প্রচুর হিট হয়ে গেছে স্যারের গাছ।
হুম হুম, আচ্ছা
এইগুলো আমাদের কাছে প্রচুর হিট আছে এবং বিদেশেও আমাদের মাল যাচ্ছে।
আচ্ছা,
বিদেশে আমরা গাছ পাঠাতে পারছি, বিদেশে আমরা ডাল পাঠাচ্ছি, সায়নগুলো পাঠাচ্ছি।
হ্যাঁ, মানে সায়নগুলো পাঠাচ্ছে।
ওখান থেকে আবার আমরা বিভিন্ন রকম ডাল নিয়ে এসে এখানে গ্রাফট করছি।
আর বলছি আমার দর্শক বন্ধুরা যদি একটা দুটো গাছ নেয়, আপনি কি অনলাইন করবেন কি?
অবশ্যই মিনিমাম আপনাকে একটা দুটো হলে হবে না, মিনিমাম 5টা গাছ নিতে হবে।
আচ্ছা,
5টা নিলে আমাদের পক্ষে সুবিধা হবে, খরচটা আপনারও সুবিধা হবে, আমাদেরও করতে সুবিধা হবে।
মানে খরচটা পুষিয়ে। আচ্ছা,
আপনাকে 1 কিলো যা দাম যা দিতে হবে, 2 কিলো 4 কিলো হলেও মানে রেটটা আস্তে আস্তে কমতে থাকবে।
হুম হুম,
এই হচ্ছে ব্যাপার।
আচ্ছা আচ্ছা।
ঠিক আছে,
amitava Mukherjee স্যারে আপনার কাছে কি কি গাছ আছে?
আপনি নজরুল পাবেন, গিরিজা পাবেন, রামমোহন পাবেন, হেমন্ত পাবেন, এইচ.সি মুখার্জি পাবেন, সৌমিত্র পাবেন, তারপর আপনার ওদিকে চুনি গোস্বামী, বলাকা,
হুম, চলুন একটু গাছ আপনার সাথে কথা বলতে বলতে একটু গাছগুলো দেখে নিই।
এই যে রামমোহনের গাছ পাবেন, রামমোহন, হেমন্ত, এই যে আপনার পেছনে আছে হেমন্ত, এটা হচ্ছে জাফর ইকবাল,
হুম হুম, জাফর ইকবাল দেখতে পাচ্ছি,
ওটা সামনে চলে যান, চুনি গোস্বামী পেয়ে যাবেন, আরও আগে যান পেয়ে যাবেন
চুনি গোস্বামী, চুনি গোস্বামী, এখানে হচ্ছে আপনার মৌমিতা,
মৌমিতা, মৌমিতা পেয়ে যাবেন, অসুবিধা নেই, এটা অলরেডি অনেক কারণে তো পাল্টানো হবে।
হুম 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 হুম,
ওটা আছে মিলান সেন, মিলান সেন, হ্যাঁ, ওইটা আছে আপনার জেসি বোস, যে
নীলাদ্রি, মৃণাল সেন, জেসি বোস। চলুন একটু গিয়ে দেখা যাক এখান থেকে চলুন।
এই হচ্ছে জেসি বোস,
জেসি বোস, দেখুন বন্ধুরা ফুলটা দেখে নিন, জেসি বোস।
হ্যাঁ জেসি বোসের গাছ, এ ড্রপ গাছ হবে।
হ্যাঁ আচ্ছা,
এই হচ্ছে সেই আপনার বলাকা, বলাকা, যার
বলাকা বর্তমানে মার্কেটে খুব চাহিদা দাদা, লোকে পাচ্ছে না।
বলাকা খুঁজে যতই কাস্টমার এসুক সমস্ত আইডি আমার কাছেই পাবেন, এছাড়া কোথাও পাবেন না।
হুম হুম, হ্যাঁ,
আচ্ছা চলুন আগে যান।
এখানে হচ্ছে এইচ.সি মুখার্জি।
এই হচ্ছে সেই H.C Mukherjee, যার পুরো নাম স্যারের দেয়া নাম এবং স্যারের বলায় বাবা বা কোনো কারো কিছু নাম দিয়ে হারানচন্দ্র মুখার্জি
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, হারানচন্দ্র মুখার্জি।
স্যারের। এই যে গিরিজা দেখিয়েছি, গিরিজা প্রোডাকশন আপনি অ্যাভেলেবেল সব গাছই পাবেন।
গিরিজা, হুম, উত্তম কুমার।
উত্তম কুমারও পাবেন।
এ দেখুন ছোট চারা পেয়ে যাবেন, এখানে বড় গাছও তো দেখিয়ে দিয়েছে দাদা প্রথমে।
হ্যাঁ, নেতাজি তো ছোট চারা আছে, ওই তো নেতাজির ফুলও দেখেছি, ওই নেতাজি।
আর নেতাজি ছোট চারা আছে, দেখে নিন
হ্যাঁ,
দাদা। আর হচ্ছে মাদার বাগানটা, মাদার গাছগুলো।
সব স্যারের আইডি ছাড়া কোনো আইডি আমার কাছে নেই। আচ্ছা, এই হচ্ছে আপনার যামিনী রায়।
যামিনী রায়,
হ্যাঁ, এটা হচ্ছে আপনার অ্যাকচুয়ালি গাছটার বৈশিষ্ট্য হচ্ছে উপর বকমেলে মানে উপর দিকে ওঠার প্রবণতা বেশি থাকে, লম্বা।
হ্যাঁ, লম্বা হয়ে যায়,
এর হচ্ছে গ্রাউন্ড কভার, নিচের দিকে, নিচের দিকে।
গ্রাউন্ড মানে। আচ্ছা
এই হচ্ছে যামিনী রায়ের গাছ আছে।
আচ্ছা, যামিনী রায়।
এদিকে আসো। হ্যাঁ,
এখানে ওখানে মোহিনী দেখতে পাচ্ছি।
এটা মোহিনী আছে, পুরো মোহিনী আছে। মোহিনী স্যারের পুরো আইডি আপনাকে কত আমি বলবো আইডি। এখানে আসুন, দেখিয়ে দিচ্ছি।
এটা আচ্ছা,
কীর্তিবাস, কীর্তিবাস যার ফুলের মানে অজস্র, এগুলো অ্যাকচুয়ালি আমাদের হয়ে গেছে, কিন্তু এগুলো টপ রিপোর্টিংয়ের প্রয়োজন হচ্ছে, সেটা আমি করতে পারিনি।
হুম হুম হুম
ও রিপোর্টিং করলে গাছের বৈশিষ্ট্যই আলাদা হয়ে যাবে, চেহারাই আলাদা হবে, এই চেহারাই আলাদা হবে।
হুম হুম। এটা হচ্ছে মিয়াজুর রহমান।
মিরাজুল রহমান।
হুম, দেখুন।
এই আপনার সেই গাছ, মানে অনেক দিনের গাছ হচ্ছে এই শান্ত, এই হচ্ছে শান্ত ফুল, শান্ত মেন গাছ আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের।
হুম হুম, আচ্ছা, হুম হুম। এটা হচ্ছে দেবব্রত।
দেবব্রত আছে, এই দেবব্রত ফুল।
হুম, দেখুন দেবব্রত ফুল ফুটে রয়েছে।
হ্যাঁ, এইটা হচ্ছে আপনাকে ওইদিকে
আইডি গুলো সব আলাদা আলাদা করে মার্ক করা আছে।
প্রত্যেকটা মার্কিং আছে।
বন্ধুরা এখানে আমরা এলে হুম,
এইটা হচ্ছে বেনজিন পাল, দেখি নেন, এটা হচ্ছে বেনজিন পাল, বেনজিন পাল দেখি নেন।
আচ্ছা,
গাছ খুব ভালো গাছ, ফুলও ভালো,
হুম, আচ্ছা।
ফুলও ভালো। আপনাকে হয়েছে।
বন্ধুরা যারা amitava Mukherjee স্যারের আইডিগুলো খুঁজছেন তারাই আমার স্ক্রিনের যে নাম্বারটা দেওয়া আছে সেই নাম্বারে যোগাযোগ করলে দাদার নার্সারিতে আপনারা গাছগুলো পেয়ে যাবেন। একমাত্র পশ্চিমবঙ্গের মুখে এরকম একটি nursery দেখলাম আমি, যে নার্সারির নাম হচ্ছে the green life nursery, যেখানে amitava Mukherjee স্যারের A to Z গাছগুলো রয়েছে, যেগুলো এখনো পর্যন্ত পাবলিশড হয়েছে সেগুলোও পাবেন, আর যেগুলো পাবলিশড হয়নি সেগুলো ভবিষ্যতের জন্য তৈরি হচ্ছে সেই গাছগুলো আশা করি পরবর্তী সময় আপনারা পেয়ে যাবেন।
এই একটা বিশেষ আইডি হচ্ছে যার কাঁটা ছাড়া আছে, সেটা হচ্ছে অহিংসা।
অহিংসা, দেখুন।
যার গাছ খুব বড় হয়নি, 1.5 ফুট করাটা খুব চাপ, কিন্তু ছোট রূপটা সারা বছর ফুল এবং হার্ড ফুল, ফুলে ভরে যাবে।
হুম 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 অহিংসা।
এই হচ্ছে অহিংসা, অহিংসার গাছ।
হুম
এই সেই গাছ আছে, এই যে চুনি গোস্বামী,
দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, বলুন। দেখুন, এটি দেখতে পাচ্ছেন যেটি, সেটি হচ্ছে চুনি গোস্বামী,
আর এটা হচ্ছে আপনার সত্যেন বসু।
সত্যেন বোস এটা।
অনেক আইডি। এই আপনাকে দেখিয়েছি, এটা অলরেডি অহিংসা দেখিয়ে দিয়েছি।
হুম হুম
এই জেসি বোসের গাছ আছে, দেখিয়ে দিয়েছি। এটা হেমন্তর গাছ।
আচ্ছা,
এগুলো সব আইডি আলাদা আলাদা, প্রত্যেকটা আইডি আলাদা।
সেটা আইডি গুলো মার্ক করা রয়েছে।
হ্যাঁ, সত্যেন বসুরই গাছ এটা।
এ সত্যেন বোস।
হ্যাঁ, বিভিন্ন আইডি, সব আইডি পেয়ে যাবেন, কোনোটা আইডি আপনাদের ফেরত যেতে হবে না।
আচ্ছা, হুম, এটা নজরুল আছে।
এই রবীন্দ্রনাথের গাছ আছে, নজরুলের গাছ আছে, নজরুল, পুরো নজরুলের লাইন আছে।
হ্যাঁ, আচ্ছা,
সব গাছ আপনি পাবেন A to Z, কিন্তু আইডি বলতে পারলে ভালো হয়, না বললে আমাদের কাছে সব জিনিসটাই আপনি পাবেন, কোনোটা অসুবিধা নেই।
হুম হুম
আর এক মাস পরে এলে এছাড়াও আমাদের কাছে আপনারা মানে স্যারের মায়াল তো পাচ্ছেনই, আর থাই ভ্যারাইটিসও আমাদের কাছে কিছু কিছু আপনি পেয়ে যাবেন।
হুম হুম আচ্ছা, থাই ভ্যারাইটিস কিছু কিছু আছে আপনার কাছে।
কিছু মানে বেশ কিছু আছে, সেটা চাইলেও আপনারা পেয়ে যাবেন।
আচ্ছা, হুম হুম মানে অমিতাভ স্যারের আইডির সাথে আপনি থাই ভ্যারাইটি কিছু রেখেছেন।
থাইটা আমরা বলছি না, কিন্তু থাইটাও আপনি পেয়ে যাবেন, ওই থাইটাও চাইলেও পেয়ে যাবেন, কোনো অসুবিধে নেই আমাদের কাছে।
আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে দাদা, আপনার কাছে কি ছোট পিপি থেকে বড় গাছ পর্যন্ত পাওয়া যাবে তো?
ঠিক আছে, ছোটো বিপি থেকে বড় গাছ পর্যন্ত আপনি পেয়ে যাবেন, কোনো অসুবিধা নেই।
আচ্ছা আচ্ছা
বড় ম্যাচুয়ার্ড গাছ আপনাকে রেডি করে দেওয়া হবে।
আচ্ছা, তাহলে দাদা আপনার ফোন নাম্বারটা একবার আমার বন্ধুদের বলে দিন। হুম হুম হুম
9831951404। আর একবার বলছি 9831951404।
হুম
আর একটা নাম্বার বলছি 9674690205,
হুম হুম আচ্ছা, তাহলে বন্ধুরা
9674690205।
মানে মানে এই সবকটা নাম্বারে আপনার হোয়াটসঅ্যাপ নাম্বার আছে তো?
না, হোয়াটসঅ্যাপ নাম্বার হচ্ছে ওই লাস্ট 9831951404, এইটাই হোয়াটসঅ্যাপ নাম্বার।
হুম আচ্ছা আচ্ছা,
আর অনলাইন সারা ভারতবর্ষে ডেলিভারি হবে, যেখানে পাঠিয়ে অসুবিধা।
যেখানে খুশি আমি পাঠিয়ে নিতে পারে, মিনিমাম 5খানা গাছ নিতে।
5টা নিলে আমারও সুবিধা, আপনারও সুবিধা।
হ্যাঁ, খুচরো গাছ নিতে গেলে মিনিমাম 5টা নিতে হবে।
5টা নিলে আমার পক্ষেও সুবিধা হবে, আপনাদের পক্ষেও সুবিধা হবে।
বন্ধুরা, যারা বলাকা খুঁজছেন, মার্কেটে যে গাছটি সব থেকে বেশি ডিমান্ড বলাকা, সেই বলাকা এখানে পেয়ে যাবেন।
সুচিত্রা সেন,
বর্তমানে এখানে প্রচুর স্টক রয়েছে দাদার কাছে। এই দাদার নার্সারিতে, সুবল বাবুর নার্সারিতে আপনারা চলে আসতে পারেন সরাসরি।
subal gayen,
একটা দুটো গাছ নিতে গেলে সরাসরি চলে আসুন Muchisa য়, Umedpur এ, কাটাবটতলার পাশেই দাদার nursery.
আর নাহলে অনলাইনে যদি নিতে চান আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন দাদার সাথে।
নাম্বারে কল করুন।
এখানে আপনারা amitava Mukherjee স্যারের সব কটা আইডি পেয়ে যাবেন, সাথে থাই ভ্যারাইটি আইডিগুলো পেয়ে যাবে। তা আজকে ভিডিওটা বেশি বড় করলাম না, এখানেই রাখছি দাদা।
হ্যাঁ, ওকে, নমস্কার।
নমস্কার, আবার পরবর্তী।